একজন MLA আমাদের অসীম সরকার, যিনি আমাদের এখানকার MLA হরিণঘাটা, তো উনি একজন জনপ্রতিনিধি এবং জনপ্রতিনিধির কাজ হচ্ছে মানুষের সুযোগ সুবিধায় সুবিধায় তাদের সাথে থাকা, তাদের পাশে থাকা, তাদের উপকার করা, শান্তি সম্প্রীতি বজায় রেখে চলা।
কে অসীম সাহেব? কে? কোথাকার?
কিন্তু উনি কি করছেন, একটা সম্প্রদায়ের মানুষদেরকে উকসে তোলার ব্যবস্থা করছেন। তারা ওনার কথার মাধ্যম দিয়ে শান্তি শান্তি সম্প্রীতি বজায় থাকবে কি, শান্তি সম্প্রীতি আরো নষ্ট করার কাজ হচ্ছে।
আস্তে
হ্যাঁ, এতে করে উনি বলছেন আমাদের কোরআনে করিম, যে কোরআনের জন্য আমরা প্রাণ দিতে প্রস্তুত, কোরআনের জন্য আমরা নিজেকে উৎসর্গ করে দিতে পারি, সেই কোরআনের ব্যাপারে উনি মানে উদ্ভট মন্তব্য করছেন যার কোনো ভিত্তি নাই, এবং সেই কোরআনে উনি পেশাব করে দেবেন বলছেন।
আস্তে কথা।
উনি বলছেন সেই কোরআনে পেশাব করবেন। এটা একটা মানে সুস্থ মস্তিষ্কের মানুষ কথা বলতে পারে?
কোথায় বলেছিল?
উনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই কথাটা বলেছে এবং আমরা সেটা দেখেছি।
হ্যাঁ,
উনি একটা বাংলাদেশে যে একজন ছেলেকে হত্যা করা হয়েছে পিটিয়ে, এটা নেক্কারজনক ঘটনা বাংলাদেশে যেটা হয়েছে, যে একজন মানুষকে নির্দয়ভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। যেমন বাংলাদেশের কথাটাও আমরা নিন্দা করছি, তেমন মুর্শিদাবাদের একজন পরিযায়ী শ্রমিক তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে উড়িষ্যায়, সেটারও আমরা নিন্দা করছি। এটাও নেক্কারজনক, ওটাও নেক্কারজনক। কিন্তু উনি দুটো জিনিসকে এক জায়গায় করে তার প্রতিবাদ না করে মুসলমানদের দিল, মুসলমানদের কলিজা কোরআন, সে কোরআনে আঘাত করছেন। হ্যাঁ, একটা শান্তি সম্প্রীতির বার্তাকে নষ্ট করার, বিনষ্ট করার চেষ্টা করছেন। তার জন্য আমরা চাইছি যে থানাতে এসে ডেপুটেশন দিয়েছি। এর আগে উনি হরিণঘাটা থানাতে এর আগে উনি একই মন্তব্য করেছেন, তো তখন আমরা একটা এফআইআর করেছিলাম, কিন্তু সেই অনুযায়ী কোনো কাজ হয়নি।
কোন কোন থানায়?
আবার এখন তার থেকে এক কদম বেশি এগিয়ে উনি এরকম মন্তব্য করেছেন, ওই জন্য আমরা ডেপুটেশন দিলাম হরিণঘাটা থানাতে, এবং আইসি সাহেব তিনি আশ্বস্ত করেছেন তিনি আইনত ব্যবস্থা নেবেন, যথাযথ ব্যবস্থা নেবেন।
আপনার নাম?
আমিনুল হক বিশ্বাস, আমি চাকদা ব্লক ইমাম অ্যাসোসিয়েশনের একজন সেক্রেটারি আর চাকদা মহকুমা ইমাম কমিটির কোষাধ্যক্ষ।